আজ একটা মজার গল্প শোনাবো একজন ব্যবসায়ীর। সে নিজের শহর থেকে অন্য শহরে গেছিল ব্যবসার কাজে। ওনার কাছে অনেক ধন সম্পদ ছিল বলে উনি 3-4 জন দেহরক্ষী সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন সুরক্ষার জন্য, যাতে ওনার ধন সম্পদ সুরক্ষিত থাকে। তারপর ব্যবসা সংক্রান্ত কাজকর্ম শেষ করে উনি আবার যখন ওনার দেশে ফিরে এলেন, উনি ভাবলেন যে এবার তো নিজের পরিচিত জায়গায় ফিরে এসেছেন, আর তো কোনো ভয় নেই। আর একটু এগোলেই ওনার বাড়ি। এই রক্ষীদের সঙ্গে করে বাড়ি নিয়ে গেলে তাদের আবার রাতের খাবার খাওয়াতে হবে। ব্যবসায়ী কিছুটা কৃপণ বা হিসেবি স্বভাবের মানুষ ছিলেন, তাই তিনি মনে মনে ঠিক করলেন যে এই রক্ষীদের এখান থেকেই বাড়ি পাঠিয়ে দেবেন। যেমন ভাবনা তেমনই কাজ। তিনি ওদের ধন্যবাদ জানিয়ে বললেন যে তাদের জন্যই তার যাত্রা ঠিকঠাক সম্পূর্ণ হয়েছে এবং ভবিষ্যতে যদি তাদের আবার লাগে তো তিনি তাদের আবার খবর দেবেন। যে 3-4 জন দেহরক্ষী তার সঙ্গে ছিল তারা সবাই এক এক করে বিদায় নিল ব্যবসায়ীর কথা মতো। এবার ব্যবসায়ী উৎফুল্ল মনে একলা তার বাকি বাড়ির পথ ধরে। মনে তার আজ প্রশান্তি, আনন্দ, কারণ তার যাত্রা সফল হয়েছে। হঠাৎ করে আচমকা 60 জন ডাকাত তাকে ঘিরে ধরে। তারা আশপাশের গলিতে লুকিয়ে বসেছিল। ব্যবসায়ী আতঙ্কিত হয়ে পড়ল, ভয় তার মুখ শুকিয়ে গেল। সে তখন তার দেহরক্ষীদের কথা ভাবতে লাগলো যে কি কুক্ষণে তার মাথায় কুবুদ্ধি এলো যে তাদের তিনি ছুটি দিয়ে দিলেন। তারা থাকলে আজ হয়তো তার প্রাণটা বেঁচে যেত। সে মনে মনে নিজেকে দংশাতে থাকলো যে শুধু খাওয়া দাওয়ার হিসেব করতে গিয়ে আজ তার এই বিপদ হয়ে গেল। ব্যবসায়ীর মনে আজে বাজে অনেক চিন্তা আসতে থাকলো। ডাকাত দল বন্দুকের নল মাথায় ঠেকিয়ে জিনিসপত্র কাটতে থাকলো। নিরুপায় ব্যবসায়ী তার সর্বস্ব ডাকাতদের হাতে তুলে দিতে লাগলো এবং এক এক করে ডাকাতদের চিহ্নিত করতে লাগলো। এই এতগুলো ডাকাতদের মধ্যে ব্যবসায়ী দুটো ডাকাতকে চিনতে পারল। উনি চিনতে পেরে তাদের নাম ধরে ডেকে বললেন, আরে সোনু, আরে মনু, তোমরা তো আমার কাছে কাজ করতে।
ওরা যখন বুঝতে পারল যে ব্যবসায়ী তাদের চিনতে পেরেছে, তখন তারা মুখের কাপড় সরিয়ে ব্যবসায়ীর কাছে আত্মসমর্পণ করে। তারা দুজন বাকি ডাকাত বন্ধুদের বলে যে ব্যবসায়ী আমাদের পরিচিত, ওনার ক্ষতি না করার জন্য। কিন্তু তাদের অন্য সঙ্গীরা রাজি হলো না। অনেক কাকতি মিনতি করে ওরা দুজন বাকি 58 জনকে রাজি করিয়ে নিল এবং সবাই ব্যবসায়ীকে ছেড়ে দিল। ব্যবসায়ী স্বস্তির নিঃশ্বাস ফেলে, ঠাকুরের নাম জপ করতে করতে নিজের বাড়ি ফেরে এবং ফিরে স্ত্রীকে সবিস্তার সব ঘটনা বর্ণনা করেন। বলেন পুরো যাত্রা তার সফল হয়েছে, শুধু শেষের এই 5 মিনিট সব ওলট পালট করে দিল। সব শুনে ব্যবসায়ী স্ত্রী যা বললেন তাই জীবনের সার। উনি বললেন 1 ঘন্টায় 60 মিনিট হয়, ওই 58 যে ছিল না, ওরা কর্মের ছিল, আর যে দুজন ধর্মের ছিল, যারা নুন খেয়েছিল, যারা সঙ্গ দিয়েছিল, যারা কাজ করেছিল, তারা ওই 58 জনের থেকে রক্ষা করেছিল। ওই দুজন যারা ধর্মের ছিল তারা সাহায্য করেছিল। জীবনে আমাদেরও 1 ঘন্টায় 60 মিনিট পাই, 58 মিনিট কর্ম করো আর 2 মিনিট যদি আমরা ধর্ম করি, আত্মার জন্য কিছু সময় রাখি, তাহলে আমাদেরও জীবন বদলে যাবে। ছোট গল্প, কিন্তু এর সারবস্তু অনেক গভীর।